আসসালামু আলাইকুম। সকলকে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা। আজ এক অক্টোবর দু হাজার পঁচিশ। যদিও সরকারি ছুটির দিন, কিন্তু ব্যস্ততার কমতি নেই শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে। ইমার্জেন্সি ও ক্যাজুয়ালটি বিভাগের সকল কর্মকর্তা ও কর্মচারী সকল ধরনের সেবা কার্যক্রম অব্যাহত রেখেছেন। এখানে emergency medical officer, medical officer, intern চিকিৎসকগণ এবং নার্স সকলেই উপস্থিত হয়ে সেবা কার্যক্রম অব্যাহত রেখেছেন। বিশেষত ধন্যবাদ দিতে হয় চতুর্থ শ্রেণীর কর্মচারীবৃন্দ, যারা ট্রলি ম্যানেজমেন্ট থেকে শুরু করে পেশেন্ট রিসিভ থেকে শুরু করে সকল ধরনের কার্যক্রমে সে সহযোগিতা করে চলেছেন। যদিও সরকারি ছুটির দিন, কিন্তু ল্যাব ফ্যাসিলিটি অব্যাহত রয়েছে এবং অব্যাহত রয়েছে অন্তঃবিভাগের সকল ধরনের সেবা কার্যক্রম। ইমার্জেন্সি ওটিতে কার্যক্রম অব্যাহত রয়েছে এবং অব্যাহত রয়েছে আমাদের সিসিইউ এবং আইসিইউ সহ সকল ধরনের সেবা কার্যক্রম। এছাড়াও হাসপাতাল কর্তৃপক্ষ আরপি এবং আরএস বৃন্দর সাথে মিলে একটি কমিটি, উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি তৈরি করেছেন, যারা যে কোনো ধরনের পরিস্থিতিতে সেবা কার্যক্রম অব্যাহত রাখার জন্য দায়বদ্ধ রয়েছেন। এছাড়া বিভিন্ন ধরনের রোগী প্রতি মুহূর্তেই এখানে আসছেন, যারা এখানে সেবা গ্রহণ করছেন। ধন্যবাদ সকলকে।